আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ কবির হোসেন, প্রভাষক, ইংরেজি বিভাগ, নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, নেত্রকোনা। আমি 36তম বিসিএস এর মাধ্যমে শিক্ষা ক্যাডারে যোগদান করা একজন বিসিএস কর্মকর্তা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আজকে অনলাইন ক্লাসটা শুরু করা যাক। তো আজকের ক্লাসের টপিকটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তো প্রথমে একটু বলে রাখি, এটা আমি কার জন্য ক্লাসটা নিচ্ছি। তো BCS cadre, non cadre, bank job সহ অন্যান্য যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে যারা চেষ্টা করছো সরকারি চাকরি পাওয়ার জন্য, তাদের জন্য বিশেষভাবে উপযোগী এই টপিকটি। এছাড়াও যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য ফাইট করছো, তাদের জন্য আজকের এই টপিকটি সহায়ক হবে বলে আমি আশা রাখছি। তো চলো শুরু করা যাক পার্টস অফ স্পিচ। তো নামকরণটা বলি যে এখানে বলছে যে পার্টস অফ স্পিচ, অর্থাৎ স্পিচ মানে সেন্টেন্স আর পার্ট মানে অংশ, অর্থাৎ সেন্টেন্সের অংশ। যদি আমরা সংজ্ঞাটা দেখি, সেন্টেন্সে ব্যবহৃত প্রত্যেকটি অর্থপূর্ণ ওয়ার্ড বা শব্দকে এক একটি পদ বা পার্ট অফ স্পিচ বলে। সেন্টেন্সে অন্তর্গত ক্ষুদ্র ক্ষুদ্র অংশই পার্ট অফ স্পিচ। একটি শব্দ বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন পদ বা পার্ট হিসাবে ব্যবহৃত হতে পারে। তো চলো আমরা এই বিষয়ে একটু ডিটেলসে যাই। তো পার্ট অফ স্পিচ এর প্রকারভেদ, তো আমরা এটা জানি, খুব কমন একটা বিষয় যে পার্ট অফ স্পিচ হলো 8 প্রকার। এখানে দেওয়া আছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. তো পরবর্তী স্লাইডে যাই। দেখো, এখন আমি শুরু করে দিব noun. পার্ট অফ স্পিচ 8 প্রকার বলেছি। তো প্রথম যে প্রকারভেদ noun, আজকের আমার ক্লাসটি মূলত noun কে কেন্দ্র করে। তো noun কাকে বলে? যে কোনো কিছুর নাম। এখানে সংজ্ঞা দেওয়া আছে যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী বা স্থানের নাম, সমুদয় পদার্থের নাম, অবস্থার নাম, কোনো কিছু সমষ্টির নাম, কাজের নাম এবং কোয়ালিটি এর নামকে noun বলা হয়। তো আমরা যদি এক্সাম্পল হিসাবে নেই, এক্সাম্পল কি দেওয়া যায়? যেমন এখানে দেওয়া আছে জাহাঙ্গীর, জিম, বাংলাদেশ। তো দেখে জাহাঙ্গীর একজন মানুষের নাম, জিম একজন মানুষের নাম, বাংলাদেশ একটা দেশের নাম, man, country, team, gold etcetera ইত্যাদি নাম। এই নামগুলোকে বলা হচ্ছে noun. তো এই রিলেটেড দেখো বিভিন্ন এক্সামে আসা, আগেই বলে রাখি আজকের এই আলোচনায় দেখবে যে বিভিন্ন এমসিকিউ কুয়েশন আমি সলভ করে দিব, এগুলো অবশ্যই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা কুয়েশন। তো দেখো এখানে একটা এমসিকিউ দিয়ে রাখা হয়েছে যে the word man Is a, তারপরে চারটা অপশন দেওয়া আছে। ম্যান শব্দটা আসলে কি? এখানে অপশনগুলো হয়েছে প্রনাউন, noun, ভার্ব, অ্যাডজেক্টিভ। তো আমরা ম্যান শব্দের অর্থ কি জানি? মানুষ। মানুষ জাতি পুরাটাই হয়, আবার পুরুষ এটা হয়। তো এটা হচ্ছে একটা জাতির নাম, এই হিসাবে এটা কি হবে? noun হবে। তো আমরা সংজ্ঞাতেই জেনেছি যে কোনো কিছুর নামকে noun বলে। আচ্ছা, তারপরে আমরা তো পরবর্তীতে যাই যে noun চেনার উপায়। তো noun চেনার এখানে আমি কয়েকটা উপায় স্পেসিফিকলি বলবো। এখানে 1 নাম্বার দেওয়া আছে, তারপরে আছে 2 নাম্বার, তারপরে 3 নাম্বার। আমি তিনটাই ধারাবাহিকভাবে আলোচনা করব। যেমন ধরো প্রথমে আছে কি বললাম যে কোনো শব্দের পূর্বে আর্টিকেল থাকলে, কোনো শব্দের পূর্বে আর্টিকেল থাকলে আর্টিকেল সহ সেই শব্দটি যদি একটি ফ্রেজ হয় তবে সেই শব্দটি সাধারণত noun. যেমন কি বলা হচ্ছে যে কোনো শব্দের পূর্বে আর্টিকেল থাকলে, যেমন আমি যদি বলি the girl is beautiful, একটা আমি সেন্টেন্স লিখলাম the girl is beautiful. এখানে গার্ল এটা কি, এর আগে কি আছে? দি। দি হচ্ছে একটা আর্টিকেল। আমরা জানি আর্টিকেল হচ্ছে তিনটা, এ, এন, দি। তো এখানে এই যে শব্দটা রয়েছে গার্ল, এটা কোন পার্টস অফ স্পিচ, এটা বোঝার জন্য আমার দেখতে হচ্ছে যে এখানে একটা আর্টিকেল রয়েছে। তো এই দি এবং গার্ল মিলে কিন্তু আবার একটা ফ্রেজ গঠন করেছে দি গার্ল। অর্থাৎ ফ্রেজ কি, একাধিক শব্দ হলেই সেটা, একটার বেশি শব্দ হলেই সেটা একটা ফ্রেজ। তো দি গার্ল মিলে ফ্রেজ হয়েছে। তো এখানে যেহেতু আর্টিকেল দি এর পরে বসেছে গার্ল, এই কারণে এটা হয়েছে একটা noun. তো তারপরে আমরা 2 নম্বরে যদি যাই, দেখো যে কোনো শব্দের পূর্বে ডিটারমিনার থাকলে, কোনো শব্দের পূর্বে ডিটারমিনার থাকলে সেই ডিটারমিনার সহ সেই শব্দটি যদি সেন্টেন্সের কোনো অংশে কোনো ফ্রেজ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে তবে একটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে, তবে সেই শব্দটি noun হয়। যেমন আমি যদি বলি many people live in our country. তো দেখো এটা একটা সেন্টেন্স, পূর্ণাঙ্গ সেন্টেন্স লিখলাম many people live in our country, অনেক লোক আমাদের দেশে বাস করে। তো এখানে পিপল এবং এটা হচ্ছে মেনি, মেনি পিপল। তো এখানে বলা হচ্ছে যে কোনো শব্দের পূর্বে ডিটারমিনার থাকলে, তো ডিটারমিনার শব্দটা কি আসলে? ডিটারমিনার হচ্ছে ডিটারমাইন থেকে এসেছে কথাটা, ডিটারমাইন অর্থাৎ নির্দিষ্ট করা, নির্দিষ্ট করা। যে এখানে বলা হচ্ছে মেনি পিপল, অনেক লোক, কয়জন লোক, একজন লোক, দুইজন লোক না, অনেক লোক। তো এই মেনি দিয়ে পিপলকে ডিটারমাইন করা হয়েছে, তাই মেনি হয়েছে ডিটারমিনার। তাহলে আমার সংজ্ঞায় কি বলছে যে কোনো শব্দের পূর্বে ডিটারমিনার থাকলে, তো ডিটারমিনার আছে, পিপুল শব্দের পূর্বে ডিটারমিনার আছে এবং দুইটা মিলে আবার একটা ফ্রেজ গঠন করেছে যে মেনি পিপুল। তো এই জন্যেই যে ডিটারমিনার প্লাস হচ্ছে noun, তো এই সূত্রে এটা পিপুল হচ্ছে একটা noun.
তো তারপরে যাই যে বলছে যে 3 নম্বর, যে কোনো প্রিপোজিশনের পরে noun অথবা প্রনাউন বসে। তো প্রনাউন বিষয়টা আমার আজকের আলোচ্য বিষয় না, সেটা প্রনাউনের ক্লাসে অর্থাৎ পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। আজকে যেটা বলবো যে যে কোনো প্রিপোজিশনের পর noun বসে এবং তারা একটি ফ্রেজ গঠন করে। যেমন we live in village, we live in village, আমরা গ্রামে বাস করি। তো এখানে ইন এটা কি প্রিপোজিশন, তো এরপরে যে শব্দটা বসেছে সেটা হচ্ছে noun. এটাই হচ্ছে এই রুলের মূল কথা, অর্থাৎ প্রিপোজিশনের পরের শব্দটা বসে noun. তারপরে আমরা দেখো 4 নাম্বারটা বলবো যে সাধারণত কোনো শব্দের শেষে কতগুলা সাফিক্স দেওয়া আছে। সাফিক্স প্রথমে বলে রাখি যে সাফিক্স জিনিসটা কি, মূল যে ওয়ার্ডটা রয়েছে এর পরে কোনো কিছু যুক্ত হয়ে যদি নতুন কোনো ওয়ার্ড গঠিত হয়, তো যেমন ধরো এখানে হ্যাপি যদি বলি আমি, হ্যাপি, হ্যাপি মানে সুখী, তার সাথে আমি একটা শব্দ যোগ করেছি নেস, হ্যাপি নেস, তা মিলে একটা নতুন শব্দ গঠিত হয়েছে, সেটা হলো হ্যাপিনেস। তো এখানে হ্যাপি হচ্ছে মেইন ওয়ার্ড এবং নেসটা হচ্ছে সাফিক্স। তো এখানে কতগুলো সাফিক্স এখানে দেওয়া আছে দেখো, TION, SION, N এরকম দেখো, এগুলো দেখো দেওয়া আছে, ইত্যাদি থাকলে শব্দটি noun হয়। তো উদাহরণ হিসেবে এখানে দেওয়া আছে যেমন TION থাকলে কি হয়, যেমন action, SION occasion, ness happiness, ment দিলে দেখা যাচ্ছে যে এনজয়মেন্ট, হুড চাইল্ডহুড, NC থাকলে যেমন অ্যাটেন্ডেন্স, ফ্রেন্ডশিপ, ENC independence. তো এই যে সাফিক্সগুলো আছে, তো তোমরা এগুলা একটু বেশি সময় দিয়ে পড়তে হয়, এগুলা মানে একমাত্র উপায় হচ্ছে বারবার স্টাডি করা। এটা কোনো ব্রেন দিয়ে হয় না, অটোমেটিক মেধা দিয়ে এগুলো থাকে না, বারবার মেমোরিতে রাখতে হয়, বারবার পড়ে। তো এগুলো তোমরা একটু পড়বে, এই শব্দগুলোর সাথে এগুলো মিলিয়ে নেবে। তাছাড়া তোমরা যখন অন্য কোনো বই থেকেও পড়বে তখন এইগুলো একটু মাথায় ব্রেনে ঢুকাবে যে SION আছে, তো সুতরাং এটা একটা noun, হুড আছে। এখানে একটা করে এক্সাম্পল দেওয়া আছে তোমাদের বোঝার সুবিধার্থে, বাট এরকম এটাই শেষ না, আরো অনেক অনেক শব্দ রয়েছে। তো এখন আমরা noun এর কিছু ক্লাসিফিকেশন নিয়ে কথা বলবো। ক্লাসিফিকেশন অর্থাৎ প্রকারভেদ। তো noun প্রধানত দুই প্রকার, তো সেগুলো কি, এক হচ্ছে concrete noun আর হচ্ছে abstract noun. তো concrete noun হচ্ছে বস্তুবাচক আর অ্যাবস্ট্রাক্ট হচ্ছে গুণবাচক। তো এগুলো নিয়ে ডিটেলস একটু আলোচনা করি। যে concrete noun, কনক্রিট শব্দের অর্থ হচ্ছে যার অস্তিত্ব রয়েছে, যার বাহ্যিক রূপ রয়েছে, যা দেখা যায়, এইগুলো কথা এখানে বলা আছে। যে noun এর বাহ্যিক অস্তিত্ব এবং দৈহিক উপস্থিতি আছে তা concrete noun. যেমন আমি যদি বলি গাছ অর্থাৎ ট্রি, ট্রি বললে হ্যাঁ একটা মেমোরিতে চলে আসছে ট্রি কেমন, গাছ কেমন, ম্যান মেমোরিতে চলে আসে ম্যান কেমন, বয় কেমন, চাইল্ড কেমন। তো দৈহিক উপস্থিতি রয়েছে, বাহ্যিক অস্তিত্ব রয়েছে। এই সকল noun কে দেখা যায়, স্পর্শ করা যায়, স্বাদ বা ঘ্রাণ নেওয়া যায়। তো উদাহরণ হিসেবে বলা যায় যে ফ্রেন্ড, বন্ধু, শুনলেই বোঝা যাচ্ছে যে বন্ধু কেমন হয়। ফ্লাওয়ার ফুল, আর্মি, জুরি, গোল্ড, ওয়াটার, এই সবগুলাই কিন্তু আমরা দুই চোখে দেখি। তো দেখো concrete noun আবার চার প্রকার। তো আমরা এরপরে abstract noun বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো কনক্রিট noun এর চারটা প্রকার কি? প্রথমত এখানে দেওয়া আছে দেখো, proper noun, common noun, collective noun, material noun. অর্থ দেওয়া আছে proper noun বিশেষ নাম, common noun জাতিবাচক নাম, collective noun সমষ্টিবাচক নাম, ম্যাটেরিয়াল বস্তুবাচক নাম। তো এগুলোর একটু ডিটেলস পড়ি আমরা। যে proper noun, proper noun প্রথমেই আমরা অর্থে লিখে দিয়েছি যে বিশেষ নাম। মানে এখানে বলছে যে যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সাগর, মহাসাগর, পত্রিকা, সংস্থা, পদবি ইত্যাদি নির্দিষ্ট নামকে বোঝায় তাকে proper noun বলা হয়। তো যেমন এক্সাম্পলগুলো দেখি আমরা, ঢাকা, ঢাকা কি একটা শহরের নাম, বাংলাদেশের রাজধানী। দ্য পদ্মা নদীর নাম, the Atlantic মহাসাগরের নাম, পেন, কলম, রোজ, গোলাপ, আর্থ পৃথিবী, ব্রাক একটা সংস্থার সংক্ষিপ্ত নাম, এডিবি একটা সংস্থার সংক্ষিপ্ত নাম, এটসেট্রা ইত্যাদি রয়েছে। তো এখানে দেখো এই রিলেটেড মানে এক্সামে আসা একটা কোয়েশ্চেন নিয়ে একটু আলোচনা করি। Which of the following is proper noun? অর্থাৎ এখানে চারটি অপশন রয়েছে। বলছে যে which of the following is proper noun, কি চেয়েছে প্রশ্নটা? তো খেয়াল করো, প্রশ্ন বুঝতে হবে। আমরা যখন আনসার করব সবার আগে বুঝবো যে আমি কি প্রশ্নটা ভালো করে বুঝতে পেরেছি কিনা। কোয়েশ্চেন যত ভালো বুঝবে তত ভালো আনসার আসবে। তাহলে which of the following is proper noun, আমার proper noun চাওয়া হয়েছে। এখানে অপশনগুলো রয়েছে রবীন্দ্রনাথ, কার, রেইন, ফার্স্ট। আমরা যদি একটু এগুলার অর্থ নিয়ে গবেষণা করি, রবীন্দ্রনাথ আমরা জানি কবিগুরু, বিশ্বকবি, উনি একজন মানুষ, উনি ওনাকে কোনো মানে জাতিবাচক করা যাচ্ছে না, উনি একজন ব্যক্তি নির্দিষ্ট। কার হচ্ছে গাড়ি, এটা একটা জাতিবাচক নাম। রেইন বৃষ্টি, তারপরে ফার্স্ট দ্রুত, সেটা তো অন্যদিকে চলে যায়। তাহলে রবীন্দ্রনাথ যেহেতু একজনই ব্যক্তি, তিনি হচ্ছেন proper noun. তাহলে আমার আনসার কি? রবীন্দ্রনাথ। তারপরে আমি যাচ্ছি হলো common noun. তো কমন শব্দের অর্থই তো হচ্ছে জাতি, অর্থাৎ কমন পরে আমরা অঙ্ক করি 2x plus 2Y, তখন আমরা, অর্থাৎ একই জিনিস যখন একটা জাতের মধ্যে রয়েছে তখন সেটাই হচ্ছে কমন। তাহলে কমন noun টা কি, এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, আমরা একটু আলোচনা করি। যে noun একই শ্রেণীর ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায় তাকে common noun বলে। একই শ্রেণীর, এটাকে একটু ভালো করে খেয়াল করো, একই শ্রেণীর, পরে অনেকগুলো কথা আছে, একই শ্রেণীর ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায়, সাধারণ নাম, তাই না? একই শ্রেণীর আর সাধারণ নাম, দুটি কথা একটু হাইলাইট করো। একই শ্রেণীর এবং এখানে বলা হচ্ছে যে সাধারণ নাম বোঝায় তাকে common noun বলে। যেমন বয়, বয় বললে আমি যদি বলি রহিম, আমি যদি বলি শাকিল, তাহলে শাকিল, হ্যাঁ শাকিল শাকিল, কিন্তু বয় হচ্ছে একটা common noun. বয় বলতে এখানে যত ধরনের বয় নাম উল্লেখ করতে পারি সবাই হচ্ছে। তো গার্লের ক্ষেত্রে একই কথা, ম্যান, কাউ, ডগ, ব্যাংক। দেখো এই যে ব্যাংক আছে, তো ব্যাংক না বলে যদি আমি বলি Rupali bank, Bangladesh bank, Sonali bank, তো ওইগুলো হয়ে যাবে হলো proper noun. অর্থাৎ রূপালী ব্যাংক বলতে আমরা একটা ব্যাংকেই বুঝবো, এটা অন্য কোনো ব্যাংক না, রূপালী ব্যাংক। আবার বাংলাদেশ ব্যাংক বললে সেটা একটা ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। কিন্তু যখন আমি বলছি ব্যাংক, তো এটা হচ্ছে জাতি, ব্যাংক বলতে যে কোনো ব্যাংক। তো কলেজ, কলেজ আমি যদি বলি নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, তাহলে একটা কলেজ, এটা হচ্ছে proper noun. কিন্তু যখন আমি বলছি কলেজ, অর্থাৎ এখানে এই জাতের যত কিছু আছে কলেজ, তো সেটা হচ্ছে common noun. স্কুল একই ব্যাখ্যা, কান্ট্রি, কান্ট্রি না বলে আমি যদি বলি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এসবই হবে proper noun. কিন্তু যখন আমি কান্ট্রি বলছি তখন এটা কমন, জাতের নাম। তো ক্যাপিটাল রাজধানী বা পুঁজি বোঝায়, সিটি শহর, বুক, তারপরে বাস, কার, ডে, মান্থ। তো আমি যদি মান্থ নিয়ে বলি, যে আমি যদি বলি জানুয়ারি, ফেব্রুয়ারি, সেগুলো হবে proper noun. জানুয়ারি একটা মাস, ফেব্রুয়ারি একটা মাস। কিন্তু যখন মান্থ বলছি তখন হচ্ছে যে একটা কমন নাম হয়ে গেল, এখানে সব ধরনের মাসের কথাই বলা হচ্ছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো যে proper noun এবং কমন noun এর ডিফারেন্সটা কি। আমি আবারও বলি, যদি বলি বাংলাদেশ, এটা হচ্ছে proper noun. যদি বলি কান্ট্রি, এটা হচ্ছে common noun, কারণ কান্ট্রি বললে যে কোনো দেশ, বাট বাংলাদেশ একটা দেশ। তো এখন এই রিলেটেড দেখো এক্সামের কোয়েশ্চেন সলভ করি। What kind of noun is river? What kind of noun is a river? অর্থাৎ রিভার শব্দটি কোন ধরনের noun? তো এখানে অপশন যেগুলো রয়েছে, material noun, collective noun, proper noun, common noun. তো আমরা দেখি যে বলা হয়েছে রিভার, তো রিভার মানে হচ্ছে একটা নদী, সেটা কোন নদী আমি জানি না, অর্থাৎ একটা জাতিকে নির্দেশ করছে। যদি এখানে রিভার না বলে বলা হতো পদ্মা, মেঘনা, যমুনা, তখন সেটা হতো proper noun. কিন্তু ওরকম নামের উল্লেখ নেই, এখানে কমন আকারে বলা হয়েছে রিভার। তাহলে রিভারটা বোঝাই যাচ্ছে, স্বভাবতই বুঝতে পেরেছো তোমরা, আনসার হচ্ছে ডি নাম্বার। এটা কি common noun.
তারপরে যে কোয়েশ্চেনটা রয়েছে, what kind of noun is girl, মেয়ে। তো এখানে যদি আমি গার্ল না বলে বলতাম শাকিলা, কুকিলা, ফাতেমা, বিলকিস, এরকম যদি নাম বলতাম তো ওই একজনকে মিনিং করতো যে ফাতেমা একজন ফাতেমা, বাট গার্ল বললে যে কোনো গার্ল, এটা একটা জাতি। তো জাতি যেহেতু বোঝাচ্ছে তাহলে কি হবে এটা? অবশ্যই B number answer, common noun. তো আশা করি এই সেশনটা তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী স্লাইডে চলে যাই। তো পরের নাম্বারটিকে আমাদের collective noun. তো কালেকটিভ শব্দটা এসেছে কালেকশন থেকে। কালেকশন মানে সংগ্রহ, অর্থাৎ একত্রে অনেকগুলা। তো এটারই একটা ফর্ম হচ্ছে কালেকটিভ, অর্থাৎ সমষ্টিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য। তো আমরা এখানে সংজ্ঞায় দেখি যে noun সমজাতীয় বা একই জাতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে আলাদাভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকেই collective noun বলে। তো এখানে যে জিনিসটা তোমরা বেশি হাইলাইট করবে সেটা হচ্ছে সমষ্টি। এটাই এখানকার মূল কথা। অনেক কথা আছে, কিন্তু আসল কথাটা হচ্ছে সমষ্টিকে বোঝায় তাকেই collective noun বলে। যেমন এখানে যে এক্সাম্পলগুলো আছে, যদি এগুলোর অর্থ বুঝি তাহলে বুঝবো। ক্যাটেল, ক্যাটেল মানে গবাদি পশু, অর্থাৎ একটা গরু, একটা মহিষ, একটা ছাগল, এরকম না, এটার টোটাল যে গোষ্ঠী সমষ্টি তাকে বলছি ক্যাটেল। ঠিক আর্মি, আর্মি এটা আমরা বলি যে আমি আর্মিতে চাকরি করি, আমি আর্মি না, কোনো ব্যক্তি আর্মি না, আর্মি একটা বাহিনীর নাম, একটা ফোর্সের নাম। একজন ব্যক্তি হতে পারে আর্মির একটা পদে থাকবে, সোলজার থাকতে পারে, থাকতে পারে লেফটেন্যান্ট, থাকতে পারে কর্নেল, থাকতে পারে মেজর, কিন্তু একজন মানুষ কখনো আর্মি না। তো আর্মি হচ্ছে একটা বাহিনীর নাম। সুতরাং নাম থেকে বুঝতে পারছো যে এটার মধ্যে অনেক একটা সমষ্টি রয়েছে। তারপরে team, jury, class, group, flock, gang, party, committee, herd, covey, society, family, mob. তো এগুলোর প্রত্যেকটাই কিন্তু কোনো একটা সিঙ্গেল সত্তাকে বোঝাচ্ছে না, সিঙ্গুলার সত্তাকে বোঝাচ্ছে না, এগুলো প্রত্যেকটাই হচ্ছে একটা সমষ্টির নাম। তো এই জন্যেই এগুলো হচ্ছে collective noun. তো collective noun থেকে এই প্রিভিয়াস কোয়েশ্চেন যদি আমি অ্যানালাইসিস করি তো সেটা কি দেখব, দেখো what kind of noun is cattle, অর্থাৎ ক্যাটেল কোন ধরনের noun. তো ক্যাটেল শব্দের অর্থ আমি এটা ডিসকাস করেছি, ক্যাটেল হচ্ছে গবাদি পশু, অর্থাৎ এই জাতীয় সবগুলার একটা সমষ্টি ক্যাটেল। তাহলে এটা হচ্ছে কি আনসার হচ্ছে সি, collective noun. তারপরে আরেকটা এমসিকিউ নিয়ে আলোচনা করি। Kamal did not join the army, অর্থাৎ কামাল আর্মিতে জয়েন করেনি। Here the word army is, এখানে আর্মিটা কি, আর্মি কি, তারপরে হচ্ছে চারটা অপশন আছে। অপশনগুলো কি? তো abstract noun, common noun, collective noun, material noun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে আর্মি এটা নিয়ে আমি ডিসকাস করেছি, এটা কোনো ব্যক্তি না, একটা সিঙ্গেল পদ না, টোটাল একটা বাহিনী, এর ভিতরে সমষ্টি লুকায়িত আছে। সুতরাং সেটা কি হবে? সেটা অবশ্যই হবে আনসার সি, collective noun. তো এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল মানে উপাদান, বস্তুর উপাদান। তো এখানে সংজ্ঞায় যদি বলি, যেসব দ্রব্য গণনা করা যায় না কিন্তু ওজন করা যায় তাকে ম্যাটেরিয়াল noun বলে। তো কি বললাম এখানে? গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, দুটা জিনিস মাথায় রাখতে হবে। গণনা করা যায় না কিন্তু ওজন করা যায়, তাকে ম্যাটেরিয়াল noun বলে। তো এক্সাম্পলগুলো দেখলেই বোঝা যাবে। যেমন ধরো ওয়াটার, ওয়াটার তো গণনার জিনিস না যে এক হালি ওয়াটার বা এক ডজন ওয়াটার, এরকম গণনা করার কোনো উপায় নেই। বলতে পারি আমরা 1 লিটার, 2 লিটার, অর্থাৎ ওজন করছি আমরা এটাকে। তো ঠিক গোল্ডের ক্ষেত্রেও iron, wheat, salt, tea, milk, wood, paper, mutton, তো প্রত্যেকটার অর্থ নিয়ে গবেষণা। যেমন আমি একটা বলি, এখানে বলছি যে সল্ট, লবণ। তো লবণ কখনোই তো আমরা বলি না যে 100 লবণ কিনবো আজকে বা এক ডজন লবণ কিনবো, অবশ্যই বলি হলো 1 কেজি লবণ কিনবো, 2 কেজি লবণ কিনবো। তো এখানে যতগুলো এক্সাম্পল রয়েছে প্রত্যেকটাই এই একইভাবে ব্যাখ্যা করা যাবে যে এই সবগুলাই হচ্ছে যে গণনা করা যাচ্ছে না কিন্তু ওজন করা যাচ্ছে। তো এরপরে কি বলা হচ্ছে যে ম্যাটেরিয়াল noun এর অপর নাম মাস noun. এটা একটু মানে অনেক সময় এক্সামে আসে এগুলো, যে আমরা তো মাস noun এটা নামই শুনি নাই। তো তখন সিম্পল বিষয় একটা এক্সাম্পল, আচ্ছা আমি এটার পর এমসিকিউ সহ বলছি, আপাতত এটুকু বলছি যে ম্যাটেরিয়াল noun এর অপর নাম মাস noun. তো এখানে এক্সাম্পলে বলা হচ্ছে যে water is a noun, dash, এখানে ড্যাশ দেওয়া আছে noun, অথবা এইভাবে বলা যায় the word gold is a dash দিয়ে noun দেওয়া আছে। তো অর্থাৎ ওয়াটার কি জাতীয় noun অথবা গোল্ড কি জাতীয় noun. এখানে আমরা এখানে এক্সাম্পল সরাসরি দেওয়াই রয়েছে, এখান থেকে আমরা দেখতে পারবো যে এগুলো কি ধরনের noun, ম্যাটেরিয়াল noun. তো ম্যাটেরিয়াল noun এটা বুঝলাম, কিন্তু এখানে যদি জাস্ট ওই এই কথাটা দেওয়া থাকতো মাস noun, তা আমরা প্রথমেই এটা মাইনাস করে দিতাম যে এইরকম তো noun নেই এরকম, অর্থাৎ বাকি তিনটা নিয়ে গবেষণা শুরু করতাম। অথচ খুবই সিম্পল বিষয়, মাস noun ই ম্যাটেরিয়াল noun. তো যাই হোক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছো যে এই ওয়াটার বা গোল্ড এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun অথবা মাস noun.
তো এরপরে আমরা যে noun এর যে মূল প্রধান প্রকারভেদ concrete noun এবং abstract noun, আমি এতক্ষণ concrete noun নিয়ে কথা বললাম, এখন আমি চলে যাচ্ছি abstract noun. abstract noun এর বাংলা কি? গুণবাচক নাম। তো এটার সংজ্ঞা যদি বলি, দেখো এখানে এটাই বলি, যে noun কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে। যেমন দেখো গুণ প্রকাশ করছে না, গুণ, অবস্থা বা কার্যের নাম, এই মেইন পয়েন্ট কিন্তু নাম, এটা মনে রাখতে হবে। গুণ বা অবস্থা না, এগুলো হলে আবার অ্যাডজেক্টিভের দিকে চলে যাবে না, এটা হচ্ছে যে গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করে তাকে abstract noun বলে। এই সকল noun এর বাহ্যিক কোনো অস্তিত্ব নেই, বাহ্যিক কোনো অস্তিত্ব নেই, কোনো ফরম্যাটেই দেখানো যাবে না। ইভেন কি বলবো, ওই সিসি ক্যামেরা বা আরও কোনো উন্নত প্রযুক্তির মাধ্যমে এটাকে দেখানোর কোনো প্র্যাকটিক্যাল রূপ নেই, এদের কোনো বাহ্যিক কোনো অস্তিত্ব নেই, এদেরকে দেখা যায় না বা স্পর্শ করা যায় না, এদেরকে অনুভূতির সাহায্যে উপলব্ধি ও অনুমান করা যায়। তাহলে এরা কারা? এরা হচ্ছে এরা, এই যে উদাহরণ দেওয়া রয়েছে। তাহলে আমরা দেখি এরা কারা, দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু অনুভূতির সাহায্যে আমরা বুঝে নেই। যেমন দেখো রয়েছে অনেস্টি, সততা। তা আমরা তো সৎ লোক দেখেছি অনেক, একটা লোকটা সৎ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু কিভাবে মানে তার সততা প্রমাণ করা যাবে? আমি কোনোভাবেই মানে কোনো ফরম্যাট নেই যে ওই লোকটাকে এইভাবে দেখা যাবে যে এইভাবে মানে তার সততা রয়েছে, অর্থাৎ এর কোনো বাস্তবিক রূপ নেই। তো হ্যাপিনেস, সুখ, কাইন্ডনেস, দয়া, গুডনেস, বিউটি, সৌন্দর্য, ব্রেভারি, সাহসিকতা, boyhood, freedom, poverty, movement, judgement, punishment, achievement. তো এইগুলা যে নাম রয়েছে এগুলো হচ্ছে এগুলোর অর্থ যখন তোমরা জানবে তখন বুঝতে পারবে যে না, এগুলাকে কোনোভাবেই বাস্তব রূপ দেখা যাবে না। এবার আমি যদি বলি একটা শব্দ অ্যাড করি, লাভ, ভালোবাসা। তো আমরা তো জানি ভালোবাসা, এই ভালোবাসার জন্য পৃথিবীতে কত কিছু হলো, কত যুদ্ধ মহাযুদ্ধ লেগে গেল। কিন্তু এই যে লাইলি মজনু, লাইলি মজনুর প্রেম, এটা আমরা সবাই জানি যে তাদের ভালোবাসা ছিল। কিন্তু এই যে লাইলিকে বা মজনুকে মানে যদি কেটে মানে 42টা টুকরা করা যায়, কোনো একটা অংশ দিয়েই তো ভালোবাসা বের হবে না। তাহলে ভালোবাসাটা ছিল কোথায়? সেটাই হচ্ছে অনুভূতির নাম, এটা কোনো বাস্তবিক রূপ নেই। তো এখানে আমরা এই প্রিভিয়াস কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। Which type of noun beauty is, অর্থাৎ বিউটি এই যে শব্দটা, এটা কোন ধরনের noun? এটা এখানে অপশন দেওয়া রয়েছে, তো অপশনগুলো তো আমাদের পরিচিত অপশনই। তো বিউটি সৌন্দর্য, আমরা সুন্দর দেখেছি, মেয়েটি সুন্দর, ছেলেটি সুন্দর, ফুলটি সুন্দর, গাছটি সুন্দর, সিনারিটা সুন্দর, কিন্তু সৌন্দর্য এটাকে কেউ ব্যাখ্যা করতে পারবে না যে কি হইলে পরে এটা সৌন্দর্য হয়। তো এটার কোনো বাস্তবিক রূপ নেই, কোনো ক্যামেরায় ধরা পড়বে না। তো যেহেতু বাস্তবে কোনোভাবেই এটাকে দেখাতে পাচ্ছি না, তাই সেটা কোন ধরনের noun? আনসার ডি, সেটা কি abstract noun. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ অনেক আলোচনা হয়েছে, আবার আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত থাকুক, সে পর্যন্ত ভালো থাকো, ধন্যবাদ।